তো ফ্রেন্ডস, আজকে ডুয়ার্সে আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের শুরুতেই আমরা ভোরবেলা গ্রামে একটু ঘুরতে বেরিয়েছিলাম। দেখতে পাচ্ছ ময়ূর ধান খেতে দেখো ঘুরে বেড়াচ্ছে, ধান খাচ্ছে। তো তোমরা যখনই ডুয়ার্সে আসবে অবশ্যই অবশ্যই গ্রাম্য অঞ্চলটা একটু ঘুরে বেড়াবে সকালে। তো ময়ূর ময়ূরের দেখা অবশ্যই পেয়ে যাবে। তো ফ্রেন্ড, সেকেন্ড দিন, সেকেন্ড দিনের ব্রেকফাস্টে কী কী দিয়েছে তোমাদেরকে দেখাই। ব্রেকফাস্টে আছে কচুরি, আলুর তরকারি, একটা সেদ্ধ ডিম, আর একটু পরে এক কাপ চা আসবে। তো পরিবেশন সত্যি ভালো, যখনই আসবে এখানের আপ্যায়ন তোমাকে মুগ্ধ করবে। এইমাত্র আমাদের টিও চলে এসছে, একদম শীতকাল, গরম গরম টি। তো ফ্রেন্ডস, তোমরা জানো প্রথম পর্বে তোমরা দেখলে আমরা কোথায় কোথায় গেছিলাম ডুয়ার্সে। এখন হচ্ছে সেকেন্ড দিন। সেকেন্ড দিন সকালে কি কি ব্রেকফাস্ট দিল দেখালাম। তো এখন আছি আমরা খয়ের বাড়ি। খয়ের বাড়ি একটা হচ্ছে স্পট। তো এখানে কি কি আছে তো আমরা এখন যাচ্ছি। তো আমাদের যারা পার্টনার দেখতেই পাচ্ছ যে সৌরভ প্রত্যেকটা ভিডিওতে থাকে, আর নতুন সদস্য তোমরা জানো আমি অলরেডি বিবাহিত, এই যে মিসেস দাস। তো খয়ের বাড়ি অ্যাডভেঞ্চার, চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছ, সত্যি দারুণ অ্যাডভেঞ্চার। দেখো আমার পিছনেরটা দেখো, মানে অ্যাডভেঞ্চারে ভরপুর। মানে গভীর রাতে আসলে, গভীর রাত কি সন্ধ্যাবেলা আসলে মনে হয় ভয়ে ভয় পেতেই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুদিকে জঙ্গল, দেখো দুদিকে জঙ্গল, আর মাঝখান দিকে রাস্তা গেছে। দারুণ অ্যাডভেঞ্চার। দেখো সামনে শুধু জঙ্গল ছাড়া আর কিছুই নেই। অর্পণ, অর্পণ কেমন লাগছে এই নতুন অ্যাডভেঞ্চার?
খুবই সুন্দর, কিন্তু রাস্তাটা বুঝতে পারছি না কোন দিকে। এটাই জঙ্গলের ফার্স্ট টাইম তো একটু চাপের ব্যাপার।
তো সত্যি মানে অ্যাডভেঞ্চারে ভরপুর। দেখো এই জঙ্গলে কিন্তু তোমাদেরকে বলে রাখি হাতি আছে, এই জঙ্গলে হাতি আছে, লেপার্ড আছে, আরো অনেক কিছুই আছে। জঙ্গল আছে মানে স্বাভাবিক অ্যানিমেল তো থাকবেই। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে যেতে হবে।
জনশূন্যহীন একটা রাস্তা। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি খয়ের বাড়ির একদম গেটের সম্মুখে। সিকিউরিটি গার্ড আছে অনেক, চারিদিকে জঙ্গল ঠিকই কিন্তু সিকিউরিটি ভালো, ভয় পাওয়ার কিছু নেই। ওই যে সামনে ব্রিজ, তো চলে এসেছি ব্রিজের ওপরে। তো ব্রিজটা একটু একটু মোটামুটি, অতটা বলবো না ভালো, তো সাবধান, একটু সাবধানতা অবলম্বন করা ভালো। এই যে দেখতে পাচ্ছ একটা বাঘের স্ট্যাচু। তো কিছু বন্য প্রাণীর মধ্যে মনে হয় আছে। তো ফ্রেন্ডস তোমাদেরকে বলে রাখি, খয়ের বাড়ি যদি আসো, ওই তিন চারটে চিতাবাঘ এখানে আছে, চারিদিকে জাল দিয়ে ঘেরা, সুরক্ষিত জায়গা। বাট এই চিতাবাঘ ছাড়া অন্য কোনো বন্যপ্রাণী এখানে নেই। প্রাকৃতিক দৃশ্যের জন্য ভালো, আর তিন চারটে চিতাবাঘ মানে সময় কাটানোর জন্য ভালো। তো আসলে আসতে পারো, বলবো না যে খারাপ জায়গা। এবং এর পরবর্তী কোথায় আমরা যাচ্ছি দ্বিতীয় দিনে, সঙ্গে থাকো। তো বন্ধুরা এসে গেছি জলদাপাড়া ন্যাশনাল পার্কে। এখানে সাফারি করা হয়, এই যে গাড়িগুলো দেখছো এগুলোতে সাফারি হয়। আমরা টিকিট কাটতে যাচ্ছি সাফারির। তো ওই যে টিকিট কাউন্টার, তো দেখি টিকিটের দাম কত করে তোমাদেরকে জানাচ্ছি। সাফারি করার জন্য যেখানে টিকিট দেওয়া হয় তোমাদেরকে দেখাই, Jaldapara national park rules and regulation, এগুলো হচ্ছে কি করবেন কি করবেন না এগুলো দেওয়া আছে। আর টিকিট লাইনটা মানে যেখানে টিকিট দেওয়া হয় সেখানেও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমাদের দুই ভাই দাঁড়িয়ে আছে টিকিট কাউন্টার। তো আমরা গাড়ি বুক করলাম, কিন্তু তোমাদেরকে বিষয়টা ভেঙে বলি। আমরা গাড়ি এখানে জলদাপাড়া ন্যাশনাল পার্কে সাফারি করতে গেলে দুটো দিক আছে, একটা গভীর জঙ্গল, একটা মোটামুটি হালকা জঙ্গল। এবং আমরা গভীর জঙ্গলের টিকিটটা করেছি। তো জিপে উঠবো এবং জিপে ওঠার পর কি কি হয় তোমাদের সব কিছু জানাচ্ছি, তো তোমরা ভিডিওতে থাকো।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জিপ সাফারির যে মূল্য। টোটাল আমরা পাঁচজন, তিন হাজার তিনশো তিরিশ টাকা। আমাদের সাড়ে তিনটের সময় গাড়ি ছাড়বে। তো একটা ওরা ফর্ম দেয়, ফর্মে সব কিছু লিখে দিতে হয়। তো টোটালটাই সিকিওর, ভয় পাওয়ার কিছু নেই। ওর ড্রাইভার থাকবে এবং ওর গাইড থাকবে। তো চলো তোমাদেরকে অফিসিয়াল কাগজটা দেখিয়ে দিলাম।
শিওর আমি কোনো জঙ্গলে মানে কেউ ন্যাচারাল অ্যানিমাল শিওর বলে নিয়ে যেতে পারবে না। যা দেখা যাবে তোমাদের ভাগ্যের উপরেই দেখা যাবে। আর যেই কোনো কিছু দেখবা, যেটাই দেখবা, ময়ূর দেখলেও একটা ন্যাচারাল, একটা চিড়িয়াখানার যে জিনিসটা বন্দি থাকে আর যেটা ছাড়া থাকে ওটার মধ্যে পার্থক্য থাকে।
এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, তো যেটাই দেখবা ন্যাচারাল ভাবেই সব রয়েছে, যতটুকু দেখা যাবে সব ভাগ্যের উপরেই
মানে কপাল সব কিছুই।
ডিপেন্ড করেই ঢুকতে হবে। এমন না যে এই জঙ্গলে গেলে দেখতে পাবো, ওই জঙ্গলে গেলে দেখতে পাবো না, এরকম কোনো ব্যাপার নেই। জঙ্গল একটাই, চারোদিকেই ওপেন করা আছে, সব দিকের অ্যানিমাল সব দিকেই যাতায়াত করে,
আচ্ছা আচ্ছা, মানে দুদিকে দুদিকে যাতায়াত করে।
দুই দিকে দুই দিকে।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের এই জঙ্গলের এরিয়া হচ্ছে দুশো ষোলো দশমিক পাঁচ এক বর্গ কিলোমিটার, এর মধ্যে সব দিকেরই অ্যানিমাল সব দিকেই যায়,
হুম, আচ্ছা।
এই হলো ব্যাপার।
টাইমিংটা কি আছে দাদা? এই সকাল থেকে সকালে একটা
সকালে দুটো শিফট হয়, একটা ছটার থেকে সাড়ে সাতটায় ব্যাক করতে হয়, আর একটা সাড়ে আটটার থেকে দশটার মধ্যে ব্যাক করতে হয়।
টাইমিংটা একটু বলুন।
দেড় ঘন্টার শিফটই আছে।
আচ্ছা আচ্ছা, আর লাস্ট, এটা লাস্ট শিফট সাড়ে তিনটে, সাড়ে তিনটে থেকে পাঁচটা।
হ্যাঁ, এটা না পাঁচটা
আচ্ছা, এই শিফটটা হলে মানে দিনে তিনটে শিফট।
চারটা হয়, একটা দেড়টার সময় হয়, একটা দেড়টার সময় যেটা হয় ওটা তিনটায় ঘুরে আসে।
আচ্ছা আচ্ছা,
এই চারটা শিফটই হয় সারাদিন।
আর ঠিক আর টিকিট কি এখন পুরোপুরি অনলাইনই করে দিয়েছে না এখানেও খানিকটা পাওয়া যায়?
হ্যাঁ, এখানে টোটালটাই অনলাইনে হয়, যেটা মানে অনেক সময় ব্যালেন্স থাকে, ফুল গাড়ি যখন বুকিং না হয় তখন কেউ যদি এখানে থাকে তাহলে ওটা অফলাইনে দিয়ে দেয়।
অফলাইন করে দেয়। আচ্ছা আচ্ছা, দাদা আপনার নামটা?
আমার নাম চন্দন, চন্দন সরকার।
বাহ, thank you বলার জন্য। আমরা তো নতুন কলকাতা থেকে এসেছি, আমার ভিউয়ার্সরা দেখলো আপনাকে।
হ্যাঁ, welcome.
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা জিপে অলরেডি জঙ্গল সাফারি চলছে। এই যে সবাই মিলে যাচ্ছি জঙ্গল সাফারিতে। এখনো পর্যন্ত চোখে কিছু পড়েনি, মানে সবটাই ভাগ্যের ব্যাপার। চোখে যদি পড়ে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো জঙ্গল সাফারি, এই পড়েছে পড়েছে পড়েছে, চোখে পড়েছে।
কি ওটা?
সামনে
কি বলো তো ওগুলো?
সামনে মোষ,
ও বাবা,
জঙ্গলি মোষ।
জঙ্গলি মোষ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছু জঙ্গলি মোষ দেখা গেছে।
তো বন্ধুরা এটা একটা দেখতে পাচ্ছ, এটা একটা ফরেস্ট ডিপার্টমেন্টের ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার ফরেস্টের লোকেরা এখানে থাকে, ফরেস্টের রক্ষণাবেক্ষণ করা হয় এখান থেকে।
হ্যাঁ ওই যে ময়ূর, ওই ওই
ওই একটা ময়ূর একটা আছে। আমরা এখন অনেক ডিপে, গভীর ডিপে যাচ্ছি। একটু দাঁড়াবে নাকি একবার ময়ূরটা? এই তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা একটা ময়ূর। তো গভীর জঙ্গলে আমরা মোটামুটি। কেমন লাগছে এগুলো?
দারুণ দারুণ,
সেই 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 লাগছে জঙ্গল সাফারি। অর্পণ
অন্যরকম ফিলিং।
কেমন লাগছে? অর্পণ
আমি তো বলবো তোমরা একটু আস্তে কথা বলে যাতে কিছু দেখা পাই। আপাতত ময়ূর দেখেছি।
কেমন লাগছে ম্যাডাম?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হুম, ভালো লাগছে। গভীর জঙ্গলে আমরা একটু ভয়ও করছে, দেখা যাক কি চোখে পড়ে।
ময়ূর ওই তো জল খাচ্ছে।
কই ময়ূর?
তো ফ্রেন্ডস আধা ঘন্টার উপরে হয়ে গেল জিপ সাফারি চলছে আমাদের। তো ময়ূর দেখলাম আর দেখলাম বুনো মহিষ। দেখা যাক আর কি চোখে পড়ে, তোমাদের সবকিছু দেখাচ্ছি।
গভীর জঙ্গল।
তো ফ্রেন্ডস আমরা এখন আছি গভীর জঙ্গলে, দেখতে পাচ্ছ জলদাপাড়ার গভীর জঙ্গলে আছি। গভীর জঙ্গলে একটা গেস্ট হাউস যেখানে ভিআইপিরা থাকে। এখানে এখানে প্রবেশ নিষেধ।
কি করবো হরিণটা?
কিন্তু ওইটা কি হলো? ওটা
অনলাইনে।
এখনো পর্যন্ত কিছুই চোখে পড়লো না। আমরা এখন তো যাচ্ছি, আবার ফিরে যাচ্ছি, দেখি ফেরার পথে কি চোখে পড়ে। আশায় আছি এখনো পর্যন্ত, হোপফুলি দেখা যাক। তো ফ্রেন্ডস, সেকেন্ড দিন ইভিনিং স্ন্যাক্সের মধ্যে দেখো চা চলে এসছে আমাদের, আর এটা I think mixing pakora, veg pakora আছে। তো আমাদের এইমাত্র আমরা ঘুরে আসলাম, তোমাদের তো সবই দেখিয়েছি। তো এটাই আমাদের ইভিনিংয়ের জন্য।
লেখা ছিল। তখন ঘুমাচ্ছি তখন শুনবো।
তো ফ্রেন্ডস, আজ দ্বিতীয় দিনের শেষ, রাতের ডিনার আমাদের চলে এসছে। ডিনারে কি কি আছে তোমাদেরকে দেখাই। ডিনারে ডিনারে আজকে আছে রুটি, আলু ভাজা আর অবশ্যই পাতে মাংস। তো এই হচ্ছে আমাদের ডিনার এবং দ্বিতীয় দিনে ভিডিও কেমন লাগলো তোমাদের সবাই অবশ্য কমেন্ট করে জানিও।